Hello viewers, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ঠিক মতন গরুর মাংস খাচ্ছেন। ঈদের পরে আমার বাসার অবস্থা বোঝাই যাচ্ছে। প্রতিদিন গরুর মাংস, গরুর মাংসের রোস্ট, গরুর কোরমা, এই ওই হ্যান ত্যান, শেষমেশ আমাদের চোখে মুখে লেখা হয়ে গেছে প্লিজ আর না। তাই ভাবলাম একটু বের হই, হালকা হাওয়া খাই, আর আজকের আকাশটা যেন ঠিক ছুটির দিনে পাওয়া এক টুকরো শান্তির মতো।
তো আমরা যাচ্ছি হচ্ছে কি আজকে পুরান ঢাকার নাজিরা বাজারে কাবাব খাবো আজকে।
মানে ওয়েদারটা যে এত সুন্দর ছিল বাইরে আসার পরে বুঝতে পারলাম, কারণ আসলে আমরা বাসার মধ্যে তো বোঝা যায় না ওয়েদারটা আসলে কিরকম থাকে। সো যখন বের হইছি তখন দেখলাম যে ওয়েদারটা অনেক সুন্দর।
তো আমরা এখন ঢাকা ইউনিভার্সিটির ঐতিহ্যবাহী রাজু ভাস্কর্য পার হলাম, আর আজকে আমরা যাচ্ছি একটা নামি কাবাব ঘরে, যেটার নাম শুনলেই ঢাকাইয়া খাদকরা বলে ওঠে ওইটা তো legend।
A few moments later.
এই যে এটাই নাজিরা বাজারের বিসমিল্লাহ কাবাব অ্যান্ড চাপ ঘর। পুরান ঢাকার কাবাব প্রেমীদের জন্য এটা একরকম পবিত্র তীর্থস্থান। এখানে সবচেয়ে ফেমাস হচ্ছে তাদের chicken chap, beef kabab আর সেই পুরান ঢাকার কড়া মশলার স্পেশাল টাচ। এই রেস্টুরেন্টটা প্রায় 20 বছর পুরানো। মশলার কম্বিনেশন একদম ঘরোয়া, কিন্তু টেস্টে রেস্টুরেন্ট লেভেলের। চিকেনকে এখানে বড় একটা কড়াইয়ে ডিপ ফ্রাই করা হয়। আর পাশেই রয়েছে একটা বাপরখানির দোকান, গরম গরম বাপরখানি তৈরি হচ্ছে। আর এইটা হচ্ছে কি খিরি, এটাকে সিদ্ধ করে এরপরে কাবাব তৈরি করা হয়। আর এখানে চলছে পরোটা বানানো, পরোটার কারিগররা সুন্দর করে পরোটা বানাচ্ছে। গরম গরম পরোটা দিয়ে কাবাব খাবো, খিরি কাবাব খাবো, ওয়াও। আর এখানকার ভিতরে ওরকম একটা সাজানো গোছানো না, ঠিক পুরানো আমলের যেভাবে রেস্টুরেন্টগুলো থাকতো ওরকমই। তো আমাদেরকে এসে সালাদ দিয়ে গেছে, এই সালাদটাও বেশ মজা ছিল। তো আমার ওয়াইফ সে সালাদটা খেয়ে একটু টেস্ট করতেছে, দেখা যাক কিরকম লাগে তার কাছে।
1 hour later.
তো আমাদের খাবার এসে পড়ছে। এই যে এটা হচ্ছে খিরি কাবাবটা, আর খিরি কাবাবটা আসলেই অনেক মজা, দেখেই বোঝা যাচ্ছে। আর এটা হচ্ছে গিয়ে beef chap, beef chap আসলে গরুর মাংসর প্রতি অত একটা আমার ফ্যাসিনেশন এখন আর নাই গরুর মাংস খাইতে খাইতে। আর এটা হচ্ছে চিকেন, চিকেন চাপটাই এখানকার বেস্ট। আর এটা হচ্ছে গিয়ে ব্রেন মশালা আর পরোটা।
হাসির এটা একদম নরম হয়ে গেছে। চিকেনটা ট্রাই করি। গরু খেতে খেতে তো অবস্থা খারাপ হয়ে গেছে। গরু
এটা খেতে পুরাই একবারে একটু গরুর মতো মনে হচ্ছে, কারণ খাসির যে একটু ফ্লেভার নাই, যেটা আমরা ফ্লেভার পাই, যে ভাবি যে খাসিতে হয়তো কোনো গন্ধ হবে, তো এটার মধ্যে কোনো গন্ধই নেই। খেতে কিন্তু অনেক মজা। এটা বেশিরভাগ এটাই কিন্তু বেশি টেস্টি লাগছে আমার এখানে। অনেক মজা।
A few moments later.
বিসমিল্লাহ আমাদের খাওয়া দাওয়া শেষ, বাসার জন্য বাবরখানি নিয়ে নিলাম। তবে গল্প এখানেই শেষ না, আমরা এখন যাচ্ছি মোহাম্মদপুরে বিহারি ক্যাম্পের দিকে, আরও একটা বিখ্যাত জায়গা যেটার নাম শুনলেই মুখে পানি আসে, মুসলিম কাবাব অ্যান্ড চাপ ঘর। এটা ঠিক মোস্তাকিমের পাশে বিহারি ক্যাম্পে। এটাকে অনেকে geneva camp নামেও চিনে। চলুন তাহলে আপনাদের নিয়ে যাই মোহাম্মদপুরে।
1 hour later.
এই জায়গাটা বিখ্যাত শুধু কাবাব আর চাপের জন্য না, বরং এখানকার বিহারি ফ্লেভারের জন্য। এখানকার খাবার না খেলে আপনারা বুঝবেন না, খাবার কেবল স্বাদ না, এটা একটা কালচার।
কেউ শিক্ষা মাখন দেয় না, আমি মাখন দেই ডাইরেক্ট।
আর এখানকার চাপ একটু স্পাইসি কিন্তু জবরদস্ত।
এটা হলো মগজ, মগজ খিরি কাবাব। হ্যাঁ,
A few moments later.
তো বন্ধুরা, আমাদের খাবার এসে পড়েছে। আর বিহারিদের কাবাব বা চাপের মশলার যে ফ্লেভারটা, সেটা পুরান ঢাকার থেকে সম্পূর্ণ ডিফারেন্ট। তো আমি বলবো বিসমিল্লা আর মুসলিম এই দুই রেস্টুরেন্টই চাপ শিল্পে বা কাবাব শিল্পে সেরা।
তো বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আমি বিলের কপিটা দিয়ে দিলাম, আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর এটাকে টেনে বড় করব না। তো আপনারা যদি এরকম আরও ফুড ট্যুর দেখতে চান আমাদের চ্যানেলে, তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাবেন।
আপনাদেরকে আমি একটা ইনফরমেশন দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা যদি পুরান ঢাকায় কাবাব বা যদি বিরিয়ানি খেতে আসেন তাহলে অফকোর্স আপনারা হচ্ছে মঙ্গলবারটা দিন বেছে নেবেন। এর কারণটা হচ্ছে মঙ্গলবারের দিন হচ্ছে রাস্তা পুরাই ফাঁকা থাকে, রিজন হচ্ছে নিউ মার্কেট গাউসিয়া বন্ধ থাকে।
তাহলে আজ বিদায় নিচ্ছি বন্ধুরা, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না যেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে।